নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার শ্রেয়াস কিচেনে। আজকে আমি দারুণ স্বাদের একটি ডেজার্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমের মরশুমে এই ম্যাঙ্গো শ্রীখণ্ড বা aam shrikhand বানানো হবে না তা কী করে হতে পারে? ভীষণ সহজ আর দারুণ স্বাদের। চলুন দেখে নিই এই aam shrikhand. এর জন্য অবশ্যই লাগবে দই। তবে দইটাকে খুব ভালো করে একদম জলটাকে ঝরিয়ে নিতে হবে। এই জন্য আমি দেখুন এই কাপড়ের মধ্যে দইটাকে রেখে তার উপরে স্ট্রেনারের উপরে রেখেছিলাম, আর উপরে একটা ভারী কিছু চাপা দিয়ে রাখতে হবে। আমি এইভাবে এটাকে ফ্রিজেই রেখে দিয়েছিলাম, কাল রাত্রেই একদম এরকম করে চাপা দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম দইটা। এবার দেখুন দইটা একদম পুরো জলটা কিন্তু ঝরে যায়। আর এরকম এবার একটা এইভাবে আমরা ফেটিয়ে নেব, ভীষণ ভালোভাবে ফেটিয়ে নেব, যা একদম ক্রিমের মতো তৈরি হয়ে যাচ্ছে। দেখুন এত তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশিক্ষণ সময় লাগে না। এইভাবে জলটা যদি আমরা একদম ঝরিয়ে নিই, তারপরে 7-8 ঘন্টা অন্তত জলটাকে কিন্তু এরকম ভালো করে চেপে নিয়ে ঝরিয়ে নিতে হবে। তারপরে দেখুন এটাকে যখন আমরা ফেটিয়ে নিচ্ছি একদম ক্রিমের মতো এর টেক্সচারটা চলে আসছে, একদম ক্রিমের মতো দেখতে হয়ে যাচ্ছে এই দইটা। এবারে এখানে আমরা মিশিয়ে দেব চিনি। যখন একদম পুরো দেখুন একদম ক্রিমের মতো হয়ে গেল, চিনি দিচ্ছি। চিনি এখানে আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি, 2 চামচ চিনি দিয়ে দিয়েছি, 2 টেবিল স্পুন চিনি দিয়েছি। যেহেতু এখানে আমি আম মেশাবো তো সেই জন্য চিনিটা খুব বেশি না মেশালেও হবে, আর দইটা যেন খুব বেশি টক না হয়। চিনিটাকে দেখুন যেহেতু গুঁড়ো চিনি সেই জন্য মেশাতে বেশিক্ষণ সময় লাগবে না। চিনিটাকে একটু মিশিয়ে নিয়ে তারপরে এখানে আমি একটা আমের ম্যাঙ্গো পাল্প দিচ্ছি, সেটাকে এইভাবে নিয়ে নিচ্ছি, এর মধ্যে দইয়ের মধ্যে নিয়ে নেব, দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব, একদম সবটা মিশে যাবে সেই মতো। এত স্বাদের হয়, একদম পুরো ক্রিমের মতো। দেখুন একদম মোলায়েম এটা তৈরি হয়ে গেল। এইরকম করে আমরা ফেটিয়ে নেব। আমার চ্যানেলে আমি ভাপা আম দইয়ের রেসিপিও শেয়ার করেছি। দেখুন ম্যাঙ্গো মানে আম দই সেটাও খেতে ভালো লাগে, তবে aam shrikhand এটা মহারাষ্ট্রিয়ান একটি পদ, খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে দেখুন আমরা একদম পুরো ক্রিমের মতো এই দইটা পুরো ক্রিমের মতো হয়ে গেল, সবটা মিশিয়ে নিলাম। এবার আমরা এটাকে পরিবেশন করে দেবো যখন, তখন একটু মন ভরে সাজিয়ে নেব, যাতে এই যে এখানে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি, তারপরে এটা পরিবেশন করবার সময় একটু মন দিয়ে সাজিয়ে নিয়েছি। যেমন এর উপরে প্রথমে একটুখানি এই স্যাফরন ওয়াটার, এটা অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন, এটা দিলে একটু গন্ধটা ভালো আসে, সেই জন্য একটুখানি উপরে হালকা করে স্যাফরন ওয়াটার দিয়ে দেওয়া হলো। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এই রকম কুচনো আম। তারপরে আমি একটু পেস্তা কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা চাইলে এমনি অ্যালমন্ড কুচি বা কাজু বাদাম কুচি এসবও দিতে পারেন। আমি শুধু একটু পেস্তা কুচি দিয়েছি, দেখতে বেশ সুন্দর লাগে সেই জন্য। এবার ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে দিলে এই জামাই ষষ্ঠীতে এবার এমনি দই না খাইয়ে জামাইদের জন্য এরকম ম্যাঙ্গো shrikhand কিন্তু বানিয়ে নিতে পারেন। খেতে অসাধারণ হয়, মানে একদম অমৃত সমান। একবার এইভাবে খুব সহজে aam shrikhand বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।